প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অসংখ্য কবুতর। এখানে কিন্তু সবগুলো দেশি কবুতর না দর্শক, এটা কিন্তু পরিত্যক্ত ছাদে একটি সঠিক পদ্ধতিতে কবুতর পালন করা হচ্ছে। এখানে অসংখ্য কবুতরের খোপ দেখতে পাচ্ছেন আপনারা, প্রতিটা খোপেই কিন্তু ডিম বাচ্চা শুরু হয়ে গেছে। বেশি দিন কিন্তু হয়নি দর্শক এই খামারের বয়স। আমরা বাকি কথা অবশ্যই খামারি ভাইয়ের মুখে শুনবো। এখানে সবারই প্রিয় কিছু জাতের কবুতর পালন করা হচ্ছে, ডাবু, গিরিবাজ, বোম্বাই, মানে বিভিন্ন জাতের কবুতর মিক্স করে পালন করা হচ্ছে। দেশীয় আছে এখানে, কিন্তু এই ঘরের বাইরেও দুটা বড় বড় খোপ রয়েছে বাইরে। আমরা সব কথা শুনবো যে খামারি ভাই কতদিন আগে তার এই শখের ভালোবাসার কবুতর খামারটি শুরু করেছেন এবং বর্তমানে তার এখানে কতগুলো কবুতর এবং তিনি কেমন লাভবান হচ্ছেন। তো দর্শক চলুন নতুন আরেকটি প্রতিবেদন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়া আমরা চলে আসলাম আপনার খামারে। খামারটা এত এতই সুন্দর আর কি, দেখে আসলে মন ভরে যাচ্ছে যে আপনি শুরু করেছেন ছোট পরিসরে পরিত্যক্ত ছাদে, ছাদটাকে একটা কাজে লাগাই দিছেন আর কি, পরিত্যক্ত নাই আর। তো এটা একটা ভালো উদ্যোগ। আমরা একটু জানবো আপনার কাছ থেকে যে আপনি কিভাবে শুরু করলেন, কতদিন আগে, এবং বর্তমানে আপনার এখানে কি কি জাতের কবুতর আছে, তাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য কি খাবার খাওয়াচ্ছেন এবং কি কি রোগ বালাই দেখেছেন। প্রথমে আপনার নাম পরিচয়টা একটু জানতে চাই আমরা।
আমি মোহাম্মদ সুমন সরকার। আমি লেখাপড়া করি, ছাত্র ঈশ্বরদী কৃষি কলেজে লেখাপড়া করি। আপনার কৃষি ডিপ্লোমা শেষ করার পরে এখন আমি বিএ জিএড করতেছি, আপনার শেষ সেমিস্টার চলছে। কবিতা আসলে ছোটোবেলা থেকেই শখ, পালি, কিন্তু আপনার হচ্ছে বাইরে ছিল দেশি। এই আপনার অল্প কিছুদিন ধরে মনে হলো বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্নভাবে দেখার পরে মনে হলো যে আসলে কবুতর পালা যায়। আর আমার কবুতর পালতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো সেই এর উপরেই ভিত্তি করে আমি যে নভেম্বরের বিশ তারিখের দিকে শুরু করছি আর কি। এবং সবগুলো বড় কবুতর দিয়ে শুরু করা। আমি ছোট থেকেই ছোট কবুতর দিয়ে শুরু করি না, বড় কবুতর দিয়ে শুরু করি।
আচ্ছা, তাহলে বেশি দিন হয় নাই, তিন মাস পার হয়েছে কেবল আপনার কবুতর খামারের বয়স।
তিন মাস।
তাহলে এই যে যে ছাদে পরিকল্পনা একটা, যে আমি পরিত্যক্ত ছাদটা কাজে লাগাবো, আপনি চাইলে কিন্তু নিচেও করতে পারতেন, বাড়ির সামনে জায়গা রয়েছে পাশেও করতে পারতেন, কিন্তু ছাদে করার যে একটা উপকারিতা বা এখানে একটা সঠিক পদক্ষেপ, এটা আসলে কিভাবে উদ্বুদ্ধ হলেন, ছাদেই কেন করলেন?
আসলে ছাদে করার কারণ সুবিধা, প্রতিটা জিনিসের সুবিধা অসুবিধা দুইটাই আছে। ছাদে করার সুবিধা হচ্ছে ছাদে আপনার বিভিন্ন রকম আপনার পশু পাখির থেকে কবুতরকে রক্ষা করা যায়। আর এই ঘরটা আমার আগে করা ছিল, এটা আমার আগে খরগোশের ঘর ছিল, আমি এখানে খরগোশ পালন করতাম। কিন্তু এই উপরের রোদের তাপমাত্রার কারণে খরগোশ মারা যাচ্ছিলো বাচ্চাগুলো, এজন্য খরগোশ বাদ দিয়ে কিছুদিন পড়েছিল, খড়ি টড়ি রাখতো।
হ্যাঁ।
তারপরে আমি অটোমেটিক ধরেন আমার মনে হলো যে একটা কবুতরের ঘর বানাই, পরে আমি কাঠ টাট কিনে আর কি একটা মিস্ত্রি দিয়ে এই ঘরটা বানাইছি আর কি।
আচ্ছা, তাহলে বাড়িতেই তৈরি করেছেন মিস্ত্রি দিয়ে।
হ্যাঁ,
অনেক তো খোপ দেখতেছি, কতগুলো খোপ আছে মোট এখানে?
একশো বিশটা খোপ আছে এখানে মোট আর কি।
তাহলে ষাট জোড়া ষাট পেয়ার অনায়াসে পালন করতে পারবেন। তো বর্তমানে এই ঘরের ভিতরে বাহিরের হিসাব করে এখানে কত জোড়া আছে?
হ্যাঁ, তা যাবে। এখানে আপনার মোটামুটি পঞ্চাশটার মতো কবুতর আছে আর কি।
মানে পঁচিশ জোড়া। এটা কি রানিং না বাচ্চা?
আপনার রানিংও আছে কিছু বাচ্চা এখানে আসার পরে যেগুলো বাচ্চা উঠছে, ওঠার পরে আপনার এখন নিউ এডাল হয়েছে, জোড়া নিচ্ছে। কিন্তু কবুতর ছাদে পারলে একটা অসুবিধা হচ্ছে এই যে আপনার এই বাতাস লেগে কবুতরের অনেক আপনার রকম ইয়ে হয়, ঠান্ডা লাগে, পাতলা পায়খানা হয়, এই জাতীয় রোগ হয় এই বাতাসের কারণে। এটা হচ্ছে ছাদের সবচেয়ে ক্ষতিকর দিক হচ্ছে এই বাতাস আর মশা দুইটা।
আচ্ছা, তো এগুলা থেকে কি প্রতিকার পাওয়ার বা রক্ষা পাওয়ার কোনো উপায় আছে বা পেয়েছেন?
হ্যাঁ, রক্ষা বলতে উপায় বলতে আপনার যে এখন ওই যে কিছুদিন আগেও বৃষ্টি এবং বাতাসের মতো আবহাওয়া ছিল, এই দিনগুলোই সবচেয়ে মারাত্মক কবুতরের জন্য। আমি যতটুকু ফেস করেছি, আর আমি এমন সময় শুরু করেছি যে যে সময়টা আপনার হচ্ছে কবুতরের সর্বোচ্চ রোগ ব্যাধি হয় এই সময়টাই শুরু করা। আর এই শুরু করারও একটা যুক্তি আছে এই যে আমি শুরু করেছিলাম যে আপনার হচ্ছে যদি এই সময়টা আমি পার করতে পারি, এই সময় যদি কবুতরের যত্ন করতে পারি, তাহলে আমি কবুতরের খামারটা টিকে রাখতে পারবো।
আচ্ছা, তাহলে অনেক কিছু শিখে যাবেন আপনি যে আসলে কিভাবে কবুতর পালন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা দেখতেছি যে অনেক জাতের কবুতর এখানে একত্রে পালন করতেছেন। কয়টা জাত আছে এবং কি কি জাত একটু নামগুলো বলবেন আসলে কি কি?
আসলে জাত তো এভাবে গোনা নাই। আমার ধরেন যে খামারে কবুতর সংগ্রহের জন্য গেছি, ওই খামারে যেগুলো ভালো লাগছে ওইগুলোই সংগ্রহ করেছি। তার ভিতরে আপনার হচ্ছে গ্রিবাজ আছে, কাগজি গ্রিবাজ আছে, আপনার হচ্ছে লোটন আছে, আপনার শর্টগান আছে, আপনার তারপরে আপনার ঝর্ণা শাটিং আছে, বোম্বাই তিন চার রকম বোম্বাই কবুতর আছে, দেশি গোলা আছে, এই এইগুলোই আর কি।
তাহলে তো অসংখ্য, আপনার এখানে দেখা যায় প্রায় সব জাতের কবুতরই আছে।
এই সব আছে আর কি। সিরাজি বাদ আছে, সিরাজেও একজন দিতে চাইছে, উনি খামারের সাথে কথা হয়েছে, আপনার সিরাজেও তোলার ইচ্ছা আছে আর কি।
আচ্ছা, মোটামুটি এই ঘরটুকু বানাতে কেমন টাকা খরচ হয়েছে একটা আইডিয়া?
এই ঘরটা তোমার অনেক আগে বানানো, খরগোশ পালন করার সময় বানাইছিলাম, সেই ওই হিসাবটা এখন নেই। পরবর্তীতে খড়ির কাজ রাখার কাজ হয়েছে। বর্তমানে আমার এই কাঠগুলো কিনছিলাম তিন হাজার টাকা দিয়ে, আর মিস্ত্রি খরচ লাগছিল আপনার চার হাজার, এই সাত হাজার টাকা আমার এখানে খরচ।
আচ্ছা, তাহলে সাত হাজার টাকা দিয়ে কি পুরাটা একশো বিশ খোপ পেয়ে গেছেন সাত হাজার টাকা দিয়ে?
এই ভিতরে খরচ, ঘর বাদে একশো বিশ, হ্যাঁ সাত হাজার টাকাতে পেয়ে গেছি।
আচ্ছা, আমরা তো দেখতেছি এটা বর্তমানে আবদ্ধ করে পালন করতেছেন আপনি, তো এটাই কি পরিকল্পনা না ছেড়ে দিবেন?
না, আমি আর মোটামুটি সাত দিনের ভিতরে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি। এই জায়গা দরজ আছে, এই আপনার হচ্ছে আবহাওয়া খারাপ ছিল এই কিছুদিন আগে, এই জন্যই ছাড়িনি, তবে সাত দিনের ভিতরে ইনশাল্লাহ ছেড়ে দেবো এরকম আশা আছে আর কি।
আচ্ছা দর্শক, আরেকটা কথা বলে রাখি আপনাদের, আমরা অনেক সময় অনেক খামার দেখাই যেগুলো আবদ্ধ করে পালন করে ব্যাপক লাভবান হচ্ছে, কিন্তু সেটা সেটা আসলে পরিবেশ বা তার পালন পদ্ধতি ভিন্ন হয়তো, কিন্তু আমরা আপনাদের পরামর্শ দিব যে আপনারা কখনোই আবদ্ধ করে কবুতরকে খাঁচা পদ্ধতিতে বা আটকে রেখে কখনো পালন করবেন না। এতে কিন্তু কবুতরের গ্রোথ শক্তিও কমে যায়, তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও কমে যায়। আর ছেড়ে দিয়ে পালন করে বাহিরের যে প্রাকৃতিক যে পরিবেশ সেটা এবং প্রাকৃতিক অনেক খাবার থাকে যেগুলো কবুতরের জন্য দরকার, সেগুলো তারা মুক্তভাবে খেতে পারে। কবুতর যদি আপনার হয় তাহলে ছেড়ে দিয়ে রাখলে কপালে থাকলে এমনি হবে, আটকে রেখে তাদের রোগবালাই বৃদ্ধি করার দরকার নেই। তো মাসে কত জোড়ার মতো বাচ্চা আসে আপনার এখানে?
আমার তো এই মাত্রই শুরু করা, ওইভাবে আপনার হিসাব নেই, তবে বাচ্চা
আচ্ছা, লাভের হিসাব না, আনুমানিক একটা কত জোড়ার মতো বৃদ্ধি পাচ্ছে?
এ ভিতরে এখন ধরেন আপনার রানিং এখানে এগারো জোড়া ডিম বাচ্চা বা বাচ্চা দিতে আপনার হচ্ছে এগারো জোড়া বাচ্চা আছে এখানে, আর বাইরে আছে ওইগুলো তো আপনি পরে দেখবেন। এই ভিতরে এই অবস্থা আছে আর কি এখন, মানে প্রতিদিনই আপনার নিত্য নতুন এই এক জোড়া করে রানিং এ আপনার চলে যাচ্ছে, ডিম বাচ্চা চলে যাচ্ছে।
আচ্ছা, রোগ বালাই কি দেখেছেন? মানে এই কয়দিনে, তিন মাস সাড়ে তিন মাস তো হয়ে গেল, কি কি রোগ দেখেছেন আপনি কবুতরের মাঝে?
হ্যাঁ, আমি কবিতরের, আমার একটা কবুতর যেটা সবচেয়ে আমার পছন্দের কবুতর ছিল, ওই কবুতরটা মারা গেছে আপনার হচ্ছে হঠাৎ করে ঘাড় ঘুরতে ঘুরতে রাইতে রেখে দিলাম। পরে আমি দেখলাম কাঁচামরিচ বা এই জাতীয় জিনিস খেলে ভালো হয়, একটা কাঁচামরিচ খাওয়াইছিলাম, আপনার হচ্ছে এবি ট্যাবলেট খাওয়াইছিলাম, তারপরেও কবুতরটা রাইতে মারা গেছিলো। তারপর কবুতর পাতলা পায়খানা হয়, আমি পাতলা পায়খানা হলে আপনার হচ্ছে ইটের গুঁড়া যেটা আছে ওটা ইটের গুঁড়া যদি খাওয়ানো যায় তাহলে আপনার হজম শক্তি বেড়ে যায়। তারপর স্যালাইন আছে, স্যালাইন খাওয়ানো যায়। আপনার হচ্ছে কবুতরের পরে আপনার ওই ইয়ে হয় এক ধরনের চুনা পায়খানার মতো একটা হয়ে, ওইভাবে আমার দুইটা কবুতর মারা গেছে। এইগুলো হচ্ছে কবুতরের প্রধান রোগ। আসলে ডিসেম্বর এবং জানুয়ারি কবুতরের এই দুইটা মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দুইটা মাস কবুতরের সঠিকভাবে ট্রিটমেন্ট করলে তাহলে কবুতরের খামারটা রক্ষা পাওয়া যাবে।
আচ্ছা, যদি কেউ খামার করলো কিন্তু ডিসেম্বর জানুয়ারির পরে দেখলো গরম পড়তেছে তখন, কিন্তু তার যে সামনে যে শীতকাল আসবে তখন কিন্তু সে কিন্তু সেটার জন্য প্রস্তুত না, সে কিন্তু অনেক কিছু জানে না। ভ্যাকসিন কিন্তু প্রয়োজন কবুতরের জন্য, ভ্যাকসিন করান আপনি?
না, আমি কোনো প্রকার ভ্যাকসিন এই তিন মাস হচ্ছে আমি কোনো প্রকার ভ্যাকসিন করাইনি এখন পর্যন্ত।
আচ্ছা, খুব তাড়াতাড়ি প্রাণী সম্পদ অধিদপ্তরে বা বিভিন্ন ফার্মেসি বা ইউটিউবে দেখে আপনি সঠিক যেটা সেটা পরামর্শ নিয়ে তারপর ভ্যাকসিন করিয়ে দেবেন, তাহলে আপনার খামারটা আরো সুরক্ষিত থাকবে। তো বর্তমানে যে কবুতরগুলো দেখতেছি এগুলো তো ভিতরে, তো আমরা এখন দর্শক বাইরে চলে যাব, বাইরে গিয়ে দেখব বাইরে দুটা ঘর রয়েছে, সেখানে গিয়ে দেখবো সেখানে কি অবস্থা। তো দর্শক চলুন বাইরে যাওয়া যাক। বাইরে তো প্রচুর কবুতর দেখতেছি, বাইরে খাবার খাচ্ছে, দুটা ঘর আছে, এটা একটা ওই পাশে একটা। তো বাইরে কতগুলো কবুতর আছে আর কি জাত?
এখানে চব্বিশটা খোপ আছে, এখানে কবুতর আছে আপনার মোটামুটি দশ জোড়ার মতো, সাত জোড়া আট জোড়া ডিম বাচ্চা দিচ্ছে। এ আপনার এখানে এই খোপটায় সবগুলোই দেশি কবুতর, এখানে সব দেশি গোলা আছে, আরো বিভিন্ন স্থানীয় জাত আছে, সবই দেশি এগুলো, এখানে কোনো অন্য কবুতর নেই।
আচ্ছা, সবগুলা দেশি গোলা। আচ্ছা, আর ওই পাশের ঘরে?
ওইগুলোতে গিরিবাজ, আপনার বোম্বাই, লোটন এই জাতীয় কবুতর আছে ওই পারে আর কি।
আচ্ছা, ওখানে কত জোড়া আছে?
ওখানে আছে আপনার মোটামুটি আপনার বিশ জোড়ার মতো আছে।
বিশ জোড়া। তাহলে বিশ জোড়া।
হ্যাঁ, বিশ জোড়া নেই, আপনার মোটামুটি আঠারো জোড়া উনিশ জোড়ার মতো,
আচ্ছা, ওখানে যদি পনেরো জোড়া ধরি, এখানে দশ জোড়া, পঁচিশ জোড়ার ভিতরে পঁচিশ জোড়া, মোট আপনার পঞ্চাশ জোড়া কবুতর আছে এখানে না?
একশো দুইটা কবুতর আছে মোট।
একশো দুইটা, তাহলে দেখা যাচ্ছে একান্ন জোড়া।
হ্যাঁ,
দর্শক দেখলেন আপনারা ছোট পরিসরে পরিত্যক্ত ছাদ, দেখুন কত সুন্দর খোলামেলা একটা পরিবেশে মুক্তভাবে পালন করা হচ্ছে। এখানে কিন্তু দরজা তৈরি করা হয়েছে, পরবর্তীতে কিন্তু এই ঘরটাও খুলে দেওয়া হবে, কারণ আটকে খামারি ভাই কবুতর পালন করবে না, তিনিও ছেড়ে দিয়ে কবুতর পালন করবে। তো আপনার যদি পরিত্যক্ত ছাদ থাকে দর্শক, আপনিও কিন্তু শুরু করতে পারেন অল্প পুঁজিতে কবুতর খামার। তো আপনি যারা বেকার রয়েছে বর্তমানে, যারা কবুতর সম্পর্কে জানতে চায়, যারা প্রতিবেদনগুলো দেখে, মানে কবুতর পালনে আগ্রহী, তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
আসলে আমি মনে করি আমার ব্যক্তিগত মতামতে এই যে আপনার হচ্ছে যারা লেখাপড়া করে তারা লেখাপড়ার পাশাপাশি এটা করলে লস নাই, কবুতরে কোনো প্রকারের লস নাই, পালন করতে পারে। আবার কোনো কাজের পাশাপাশি এটা পার্ট টাইম কাজ হিসাবেও নিয়ে যেতে পারে। এভাবে আর কি কবুতর পালন করলে। আর যদি একটু রোগ ব্যাধি বা বিভিন্ন বিষয় খেয়াল রেখে বা যত্ন করে কবুতর পালা যায়, কবুতরের লস হবে না।
আচ্ছা, কি জাত দিয়ে শুরু করবে প্রথম অবস্থায়?
আমি তো আপনার দেশি করলে ভালো হয়, দেশির বাচ্চা বেশি দেয়, কিন্তু গিরিবাজ যেটা আছে আমাদের এদিকে যেগুলি পাওয়া যায় গিরিবাজের আপনার বাচ্চাগুলোও প্রতি মাসে বাচ্চা দেয়, বা দেশের মতোই গিরিবাজেও আপনার এগুলি শুরু করতে পারে। আর যদি ফেন্সি করতে চাই সেক্ষেত্রে ধরেন ওইগুলো আরও বেশি টেক কেয়ারের দরকার হয়। এই গিরিবাজ এবং দেশির অত বেশি আপনার সেবা যন্ত্রের প্রয়োজন হয় না, আপনার হচ্ছে গিয়ে ফেন্সি করলে বেশি এর দরকার হয়।
আচ্ছা,
এই জন্য যে যেভাবে শুরু করতে পারে তার পরিচর্যা ওইভাবেই করতে হবে।
আমরা দেখতেছি কি যেন একটা ছোট ছোট খাবার কবুতর খুব মজা করে খাচ্ছে। আসলে কি খাবার খাওয়াচ্ছেন আপনি এগুলা?
খাবারের ভিতরে আমি এটা আপনার গমের খুদ বলে এটাকে, এটা একটু দামেও কম, আর এটা কবুতর খাইলে বাচ্চার কোনো ক্ষতি হয় না, বাচ্চাকে ভালোভাবে খাওয়াইতে পারে, এই জন্য আসলে এটা খাওয়াচ্ছি। আর খাওয়ানোর ভিতরে আপনার আমি ইটের গুঁড়া খাওয়াচ্ছি। আর এই কবুতরের আপনার হচ্ছে অক্স আপনার হচ্ছে ক্যালসিয়াম বৃদ্ধির জন্য বা আপনার ক্যালসিয়ামের বিভিন্ন ভিটামিনও খাওয়ানো হয়। আর আপনার ডিমের খোসা যেটা আপনার যে বিভিন্ন হাট বাজারে ডিম বিক্রি করে, ওখান থেকে আপনার একদম বিনা পয়সাতে ডিমের খোসাটা আনতে পারবেন। ওইটা আনার পরে গরম পানি দিয়ে ওটা ধোয়ার পরে ওটা আপনার একটু রোদে শুকিয়ে গুঁড়ে করে দিলে ওটা কবুতর খাইলে অনেক কবুতর সুস্থ থাকে আর কি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার মূল্যবান সময় দিয়ে আপনার যে ছোট পরিসরে পরিত্যক্ত ছাদে একটা কবুতর খামার করেছেন আপনি, একশো প্লাস কবুতর আছে এখানে, সেটা বিষয়ে আমাদের তথ্য দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা দর্শক, আপনারা এখন শুনলেন সফল খামারি বলা চলে, কারণ তিনি কিন্তু সফল, তার এখানে প্রচুর ডিম বাচ্চা এবং কবুতরের গ্রোথ শক্তি প্রচুর। তো আপনারা যারা কবুতর পালন করবেন, আসলে অনেক বিষয় লক্ষ্য রেখে আপনারা কবুতর পালন করবেন, যেন আপনার কবুতর খুব তাড়াতাড়ি অসুস্থ না হয়ে যায়। আর যেটা বললাম, আপনারা ছেড়ে দিয়ে কবুতর পালনের পরিকল্পনা করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কবুতর পালনের সফলতা পাবেন। দর্শক, আমাদের উদ্দেশ্য সফল খামারিদের আপনাদের সামনে প্রতিবেদন আকারে উপস্থাপন করা এবং আপনাদের মনে কবুতরের প্রতি ভালোবাসা এবং কবুতর পালনে উৎসাহিত করা। দর্শক, আপনারা বেকার থাকলে অবশ্যই চেষ্টা করবেন কবুতর পালনটা শুরু করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারিককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।